আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আনোয়ার চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। যদিও এই বিষয়ে আপনাদের যারা আসছেন বা আসতে যাচ্ছেন অবশ্যই অবগত আছেন। তো আমি যে বিষয়ে কথা বলবো আজকে সেটা হচ্ছে গিয়ে ওমরা ভিসা আর কি। কীভাবে ওমরা ভিসা, নিজের ভিসা নিজেই করবেন আর কি, কোনো প্রকার এজেন্সি ছাড়াই। যদিও আমি এই ভিডিওতে আজকে আপনাদেরকে ইনস্ট্রাকশন দেবো না কীভাবে ভিসা অ্যাপ্লিকেশন করবেন, জাস্ট খালি ইনফরমেশন দেবো আর কি। হয়তোবা নেক্সট ভিডিওতে আপডেট কি কীভাবে ভিসা অ্যাপ্লিকেশন করতে হয়, কতদিন সময় লাগবে ভিসা আসতে আর কি, এই বিষয়ে ডিটেলস জানাবো আর কি। তো আশা করি সবাই ভালোভাবে সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের উমরা ভিসার প্রতি একটা আইডিয়া চলে আসবে আর কি। তো উমরা প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় 2 থেকে 3 লক্ষ আর কি নাগরিক আসে, বাংলাদেশি নাগরিক সৌদি আরবে আর কি উমরা করতে আসে আর কি। যার ফলে অনেক সময় থাকে শিক্ষিত অশিক্ষিত নানান ধরনের লোকজন আর কি এই উমরা করার জন্য আর কি সৌদি আরবে পাড়ি দেয়। তো যার ফলে আর কি একটা মানে খুব সমস্যার সম্মুখীন হতে হয় যে ভিসা প্রসেস নিয়ে আর কি অনেক সময় ঝামেলায় পড়তে হয়। অনেক এজেন্সি বলেন, অনেকে দেখেছে কারো অন্য মাধ্যমে করান, যার ফলে একটা অনেক একটা হাই রেট চলে আসে। কেউ বলে 1.5 লক্ষ, কেউ বলে 2 লাখ, কেউ বলে 1,30,000, মানে যে যেভাবে পারে আর কি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এক্স্যাক্টলি কত টাকা খরচ হতে পারে আর কি, এক্স্যাক্টলি আর কি, আনুমানিক না। তো প্রথমে চলুন আর কি, আসলে বাংলাদেশে এখন যেসব এজেন্সিগুলো আছে, আমি জানি না এজেন্সি ভাইরা আমার, আমি যদিও নতুন ইউটিউবার আর কি, আমার চ্যানেল হয়তো বা ওনাদের কাছে পৌঁছাবে কিনা, কিন্তু যদি পৌঁছায় হয়তো বা ওনারা আমাকে নিয়ে হয়তো বা খারাপ মন্তব্যও করতে পারে, কিন্তু আমার তাতে কোনো যায় আসে না। আমি জাস্ট আমার জায়গা থেকে আমি রিয়াল ইনফরমেশানটা দিয়ে যাবো আর কি, এই তো। তো বাংলাদেশে এখন সবচেয়ে একটা দুর্নীতির মার্কেট চলছে, সেটা হচ্ছে কি টিকিট, এয়ার বুকিং টিকিট নিয়ে আর কি। যেটা করে কি, যারা অনেক সময় ওয়ার্কার আসে বাংলাদেশ থেকে, যে যেভাবে আসুক না কেন, যেভাবে আসুক না কেন, বাংলাদেশ থেকে আসে ওয়ান ওয়ে, ওরা এই একটা ফাঁদ ফেলে আর কি টিকিটের রেট নেয় কারো থেকে 60,000, 70,000, 80,000, যেভাবে পারে, যে যার কাছে যেভাবে পারে আর কি। তো আমি প্রথমে দেবো আর কি Ticket booking ইনস্ট্রাকশন দেয় আর কি। তো টিকিট কীভাবে, নিজের টিকিট কীভাবে বুকিং দেবেন আর কি, এবং কত টাকা খরচ হতে পারে আর কি টিকিট বাবদ আর কি। আমি আমার এই টিকিট, অনলাইনে টিকিট, আপনি নিজের টিকিট নিজে বুকিং করবেন আর কি, জাস্ট একটা ভিসা কার্ড থাকলেই হবে আর কি। তো এই টিকিটটা কীভাবে আপনি নিজে বুকিং করবেন আর কি, রাউন্ড ট্রিপ, এই টিকিট বুকিং যে লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই যদি ভালো লাগে তাহলে টিকিট বুকিং করতে পারেন আর কি। আর এই টিকিট বুকিং বাবদ কত টাকা খরচ হতে পারে, এটা আপনার রাউন্ড ট্রিপ যেটা বলতেছে, হয়তো বা আপনারা অনলাইনে ঢুকে লগ ইন করলে বুঝতে পারবেন আর কি। রাউন্ড ট্রিপ আর কি, যাওয়া আসা নিয়ে ম্যাক্সিমাম হলে 1900 থেকে 2000 রিয়াল হবে, এর বেশি না, ম্যাক্সিমাম 2000। আমি হিসাব করে দেখলাম অনেক সময় চিপ রেট যে এইগুলো পাওয়া যায়, একটু আগে টিকিটটা কাটবেন, সেক্ষেত্রে 45 থেকে 50 হাজারের মধ্যে আপনার টিকিটের কাজ শেষ। তাহলে উমরার একটা মেইন ধাপ হচ্ছে টিকিট, আপনি যাবেন আসবেন, তো 50,000 টাকা আপনি টিকিট বাবদ ধরে রাখেন। এবং সেকেন্ড হচ্ছে কি, আপনার ভিসা বাবদ কত টাকা খরচ হতে পারে। ভিসা আসলে উমরা ভিসাটা এখন কি বলবো আর কি, যে যেভাবে পারে আর কি, যে যার কাছে পাচ্ছে নিতেছে আর কি। তবে বাংলাদেশ এজেন্সিরা মোটামুটি 20,000 টাকার মতো নিয়ে থাকে মনে হয়, জাস্ট খালি ভিসা বাবদ আর কি, ভিসাটা বের করে দিবে আর কি এই জন্য। তো এই ভিসা যে আপনার যদি কোনো পরিচিত কেউ থাকে সৌদি আরবে, জিসিসি অন্তর্ভুক্ত যেসব কান্ট্রি আছে আর কি, ইউকে, ইউএস, সেনজেনভুক্ত না, জিসিসি যেমন হচ্ছে গিয়ে সৌদি, দুবাই, কাতার, তারপর হচ্ছে সাইপ্রাস, তারপর ওমান, এসব কান্ট্রিগুলোকে জিসিসি অন্তর্ভুক্ত কান্ট্রি বলা হয়। তো এগুলোতে যেসব এগুলো আছে আর কি, অথবা আপনি নিজে এখন সৌদি আরবে আছেন, তো আপনি যদি চেষ্টা করেন যে আপনি কাউকে নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনি নিজের ভিসা নিজে করতে পারবেন এবং খুব সীমিত, খুব কম খরচে, জাস্ট 100 US dollar খরচে, যেটা মোটামুটি হয়তো বা 10,000 মতো। এই তো 10,000 যাবেন আর কি, তো আমি বললাম আর কি। তো 10,000 টাকা হচ্ছে আপনার, যদি আপনি নিজেই করেন আর কি, সেক্ষেত্রে 10,000 ধরে রাখেন ভিসা বাবদ, তাহলে কত হলো 50,000 আর 10,000 60,000। আচ্ছা, এখন আপনি যে সৌদি আরবে আসবেন, আপনার একটা প্ল্যান আছে না যে আপনি কতদিন থাকবেন উমরা করতে, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 3 মাস না 6 মাস? 6 মাস থাকা যাবে না, 6 মাস থাকা যাবে না, ভিসা দিতে আপনাকে 3 মাস আর কি। তো এই 3 মাসের ভিসা নিয়ে আসবেন, তো আপনি তো 3 মাস থাকা সম্ভব না যদি আত্মীয় স্বজন না থাকে আর কি। আপনি আসবেন হয়তো ম্যাক্সিমাম 1 সপ্তাহ থাকবেন বা 10 দিন থাকবেন। তো আপনার একটা টার্গেট আছে যে আমি পার ডে কত টাকা খরচ করবো আর কি। আগে একটু জেনে নেবেন যে সৌদি আরবের মানে অ্যাকোমোডেশন এক্সপেন্সিভ, এগুলো কী কীরকম খরচ হয় না হয় আর কি, কনজিউম কেমন আর কি, এটা একটু জেনে নেবেন আর কি, তাহলে ভালো হবে। তো আপনারা যেহেতু আসবেন, তো আমি পার ডে আপনার ধরে রাখলাম মোটামুটি 2,500 বা 2,000 ধরে রাখেন। পার ডে 2,000 ধরলে আপনি যদি 7 দিন থাকেন তাহলে কত 14,000, তাহলে কত হলো 50,000 আর 10,000 আর 14,000 কত হলো 60,000, 74,000। আচ্ছা, এখন যে হোটেলে থাকবেন, এই হোটেলটা আপনি অনলাইনে অনেক ধরনের হোটেল পাবেন আর কি। তো এই হোটেলটা আপনি আপনার নিজের মতো করে বুকিং করে দিবেন। আপনি চাইলেও দেখে এসে যে কারোর যে পরিচিত আছে তাদের বাসাও থাকতে পারবেন। তো এই তো হলো আপনার 74,000 আর হোটেল বুকিং খুব একটা বেশি না আর কি। যদিও এখন একটু কাজ চলতেছে, মক্কা সংস্কারের কাজ চলতেছে, আশেপাশের বিল্ডিংগুলো ভাঙছে, তো একটু বেশি হতে পারে আর কি। তো আপনার মানে আর কি সব মিলিয়ে হয়তো বা 80 থেকে 90 হাজার এর মধ্যে আপনার হচ্ছে গিয়ে ওমরা করা শেষ, কাজ শেষ। এখন কথা হচ্ছে যে ভাইয়া, আমি যদি এজেন্সির মাধ্যমে আসি, হ্যাঁ, আপনি যদি এজেন্সির মাধ্যমে আসেন সেক্ষেত্রে আমি বলবো খুব ভালো হবে। কারণ এজেন্সিরা করবে কি, আপনার ঢাকা এয়ারপোর্ট থেকে নিয়ে সৌদি আরবে যত দেখাশোনার কাজ, খাবার, রাখা, আপনার যে হোটেল অ্যাকোমোডেশন, আবার ঢাকা এয়ারপোর্টের মানে আর কি রিসিভ করা, সব কিছু ওরা করবে। তো ওদের তো একটা খরচ আছে নাকি, তো এটা তো বোঝা লাগবে। ওরা তো আপনার থেকে শুধু শুধু আর প্যাকেজ নেয় না আর কি, দেখা 1,30,000, 1,20,000 বা 1,50,000, ওদের তো একটা খরচ আছে, ওরা তো সরকারকে ট্যাক্স দিয়ে বিজনেস করতেছে। সো আপনি এজেন্সি ধরে আসলে সবচেয়ে বেটার হয়। আর যদি আপনি মনে করেন আপনি পারফেক্ট, আপনার জেনারেল নলেজ আছে, সো আপনি আপনার নিজের ভিসা নিজেই করবেন, দেখবেন খুব অর্ধেক প্রাইসে আপনার হয়ে যাবে মোটামুটি। এতে যেটা বললাম 80,000, 80,000-এর মধ্যে আপনার হয়ে যায়। আর যদি আপনারা মনে করেন যে না, আমরা শুধু এজেন্সি থেকে হচ্ছে গিয়ে ভিসাটা নেব, আর বাকি কাজগুলো আমরা নিজেরাই করব, টিকিট বাবদ হয়তো 40-50 হাজার মতো খরচ হবে। আর এই তো হোটেল আর খাবার কি, আপনার যেভাবে খাবেন আর কি। এই তো অবস্থা, সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে খুলে বললাম। তো দেখেন, আর যে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য কিভাবে ভিসা অ্যাপ্লিকেশন করবেন, এই লিঙ্কগুলো, ভিসা অ্যাপ্লিকেশন এবং অনলাইন টিকিট বুকিং, যেটা আপনার খুব আর কি কম প্রাইসে আর কি আপনি টিকিট বুকিং করতে পারবেন। আমি ওই দুই একটা লিঙ্ক দিয়ে দেবো আর কি। তো ওই লিঙ্ক দিয়ে আপনারা ফলো করলে বুঝতে পারবেন যে নিজের টিকিট নিজে কীভাবে বুকিং করা যায়, আর এজেন্সি থেকে ঘ্যাঙানো লাগবে না যে টিকিট কবে দেবেন কি না দেবেন, কী অবস্থা নাকি। তো এই তো হচ্ছে আনুষঙ্গিক উমরা হজ নিয়ে আর কি ডিটেলস। হ্যাঁ, নেক্সট ভিডিওতেও আমি অবশ্যই আসবো, স্টেপ বাই স্টেপ দেখাই দেবো যে আপনার উমরা ভিসা আপনি নিজে নিজে কীভাবে করবেন এবং কীভাবে পেমেন্ট করবেন এবং 24 ঘন্টা কি 48 ঘন্টার মধ্যে আপনার ভিসা চলে আসবে। সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসবো। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভুলবেন না কখনো। আনোয়ার ভাইয়ের সাথে অলওয়েজ থাকবেন, গেট ইন টাচ আর কি। তো এই তো সর্বোপরি জুম্মা মুবারক, আসসালামু আলাইকুম।